হাই, আমি মিলন, সিঙ্গাপুর থেকে। সিংগাপুরে আমি যে বাসায় থাকি এই ভিডিওতে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, আর আপনারা সবাই আমার সাথেই থাকেন। Okay, let's go. ভিডিওতে যে বিল্ডিংটা দেখছেন এটা চারতলা বিল্ডিং, আর এখানে প্রায় 100 মানুষের মতো আমরা থাকি, মিয়ানমার, ফিলিপিনো, বাংলাদেশি এবং ইন্ডিয়ান। এখন আমি কাটপলস করে ভিতরে যাব, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এটা হলো আমাদের বিল্ডিংয়ের মেইন গেট। এখান থেকেই আমরা আমাদের বাসার দিকে যাই। আর কষ্টের বিষয় হলো যে আমরা এখানে রান্না করে খেতে পারি না। আর এটা হলো আমাদের রান্নাঘর, কিন্তু রান্না করার কোনো সিস্টেম নেই। আমাদের কোম্পানি রান্না করা একটু অ্যালাউ করে না। আর এখানে বসেই আমরা খাবার খেয়ে থাকি। আমাদের বাসাটা কোম্পানির পার্সোনালভাবে করা, তাই খুবই সুন্দর, খুবই সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমি উপরে যাচ্ছি, আর আমি থাকি তিনতলায়, সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তিনতলা, তার পাশের ভিউটা দেখেন খুবই সুন্দর, আর পাশে একটা রাস্তা। আমি যেখানে থাকি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এখানেই থাকি, পাশেই আমার এই রুম। এখন আমি সিঁড়ি দিয়ে চারতলায় আসছি, আর চারতলায় আমরা কি কি করি সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। চারতলায় সাধারণত আমরা জামা কাপড় শুকানোর জন্য আসি, আর এখানে আমরা মাঝে মাঝে ব্যায়াম করে থাকি। ব্যায়াম করার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা আছে। আর আমাদের থাকার জায়গাটা খুবই সুন্দর, কিন্তু কষ্টের কথা হলো যে আমরা এখানে রান্না করে খেতে পারি না, আমাদের কোম্পানি রান্না করা অ্যালাউ করে না। আর এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আমরা জামা কাপড় কীভাবে পরিষ্কার করি। এখানে আমাদের কোম্পানির অনেকগুলো ওয়াশিং মেশিন, আমরা এখানে জামা কাপড় ক্লিন করি।